পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপি যেই পাপি পাপ করার পরেই তওবা করে কার কাছে আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বময়ী বললেন তোমরা সবাই ভুল তোমরা সবাই অন্যায় তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই পাপী পাপ করার পরে তো বা করে কার কাছে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না বেদাতি আমি জানি আর আল্লাহ জানে এখন ঠিক কিনা তা কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায়করণ ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন বলেন يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا أغلام توبة كرو توبة رمط توبة كرلي توما شعب دون دي بيكي. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله ইন্ন বাহাইয়া ওফি রুদুন জমিয়া ইন্ন হুঁ হুল্ফ ফুর রহিম সুমান পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসির উপর জুলুম করেছো অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হয়ও না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুনা ক্ষমা করে দিতে পারছি লেবার ঠিক কি না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন লা তায়আসুম মিন রাহিলা আমার রহম তোমার দয়া আমার ভালোবাসা থেকে निराश হয় না ইন্নাহু লা ইয়ায়আসুম মিন রাহিলাহি ইল্লাল কওমুল কাফিরুন ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন निराश হতে পারে নেভার লুজ होप নেভার গিভ আপ নেভার গিভ আপ কখনো আশা ছাড়া যাবে নেভার লুজ होप কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরো সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছি আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে বিশ্বনবীর আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ বিশ্বনবীর জীবনে কোনো গুণা নাই তারপরেও বিশ্বনবী বলেন বল্লা হে লাস্তা ও ফেরল্লাহ হাওয়া আতুল ইলাই হিফিলিয়া ও আমি আমি প্রতিদিন আল্লাহর কাছে কাছে বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনা নাই মা শুনুন তারপরেও হোক বিশ্বনবীর প্রতিদিন তবার ইস্তেফার করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার কথা বলে এজন্য সৈয়দা আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দানা আদম আলাহি কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে